দাদা কলেজে চান্স পেয়েছি কিন্তু বাড়ি থেকে ছাড়ছে না, বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করতে দিচ্ছে না, বাড়ির গার্জিয়ানরা ছাড়ছে না, তো কি করব এখন? ব্যাপারটা খুব সিরিয়াস। আমি অনেক স্টুডেন্টকে দেখলাম এই কোশ্চেনটা, মানে এই কোশ্চেনটা তোমাদের মধ্যে আছে, তোমরা এটা বলছো যে দাদা পেয়েছি কিন্তু বাড়ির থেকে দূরে যেতে দিচ্ছে না। ব্যাপারটা একটু ভেবে দেখলাম যে অনেকের অনেক রকম সমস্যা থাকতে পারে। তো ভিডিওটা এই টপিকেই, যে বাড়ির থেকে দূরে কেন থাকবে, কেন থাকবে না, কারা থাকবে কারা থাকবে না, এটা নিয়ে আলোচনা করব, কারণ এটা একটা বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। তাই ভাবলাম ভিডিওটা বানাই। জানি না তোমাদের কেমন লাগবে, কমেন্টের মাধ্যমে তোমরা ফিডব্যাকটা দিও অ্যাটলিস্ট, যে দাদা ভালো লেগেছে কি খারাপ লেগেছে। কারণ এটা কোনো স্ক্রিপ্টেড নয়, যা মন থেকে আসবে সেটাই বলবো এবং তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং তোমাদের যাতে হেল্প হয় সেটার চেষ্টা করব। কারণ আমিও একসময় বাড়ির বাইরে থেকে পড়াশোনা করেছি, কেন থেকেছি সেগুলোও বলবো। এবার দেখো, প্রথমে আসি যে কারা বাড়ির বাইরে গিয়ে থাকবে। যারা পড়াশোনাটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবে, যে আমি যে কোনো কলেজে চান্স পাই না কেন, সেটা ভালো কলেজ হলে আমি বাড়ির থেকে দূরে অবশ্যই যাব পড়াশোনার জন্য। তোমরা অবশ্যই বাড়ির থেকে বাইরে বেরোও। আর একটা কথা বলি ভাই, আমরা ওয়েস্ট বেঙ্গলে বাস করি, আজকে বেরোচ্ছ না, পলিটেকনিক পাশ করার পরে চাকরির জন্য তোমাকে কিন্তু রাজ্য থেকে বেরোতে হবে, বাড়ি থেকে বেরোচ্ছ না তো রাজ্য থেকে বেরোতে হবে, এটা লিখে দিলাম তোমাকে। সেই দিনটার জন্য ওয়েট করো, কারণ আমাদের রাজ্যের যে অবস্থা সেতে কিন্তু চাকরির মানে বেহাল অবস্থা, ঠিক আছে? ওই 10,000 12,000 টাকা চাকরি করে সংসার চলে না এখনকার দিনে। বাংলাতে 10-12 হাজার টাকার বেশি চাকরি খুব কম, ঠিক আছে? তাই সেই মেন্টালিটিটা তৈরি রাখো যে আমি একটা ইঞ্জিনিয়ার হতে চলেছি, তো আমাকে সেই লেভেলের মাইন্ডসেটটা রাখতে হবে, ঠিক আছে? সেই লেভেলের মাইন্ডসেটটা তৈরি করো। স্পেশালি মেয়েদেরকে বলবো, তোমরা অনেকেই মানে বেরোতে পারছো না, জানি না তোমাদের এমটা কি। যদি নিজেকে একটা ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চাও, একটা পজিশনে দেখতে চাও, অবশ্যই বাড়ি থেকে বেরোতে হবে। এবং গার্জিয়ানদেরকে বলবো যে আপনারা একটু মানে ভাবুন, হয়তো অনেক ফ্যামিলির যে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে। দেখো ভাই, কারা যাবে না বাড়ি থেকে, কারা যাবে না সেটাও একটু বলে নিই। যে যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, যে মাস গেলে আমি 3,000 টাকা আমি জোগাড় করতে পারবো না, আমার ফ্যামিলি থেকে জোগাড় করা সম্ভব নয়। দেখো মিনিমাম কিন্তু একটা খরচ 2,500 3,000 টাকা খরচ বাইরে থাকতে গেলে, মেসে থাকতে গেলে 2,500 3,000 টাকা খরচ মিনিমাম। হোস্টেলে থাকলে একটু কম খরচ, হোস্টেলে থাকলে 2,000 2,500 টাকার মধ্যে হোস্টেল খাওয়া খরচটা হয়ে যাবে।
তাই বলবো যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম একদমই চালাতে পারবে না, তারা বাড়ি থেকে পড়াশোনা করো এবং খুব মেহনত করে পড়াশোনা করো। যে তোমার ফাইন্যান্সিয়াল প্রবলেম বাড়ি থেকে তোমাকে টানতে পারছে না, সেই একটা মানে তোমাকে কিছু একটা করতে হবে সেইটা ভেবে পড়াশোনা করো, যে যাই হয়ে যাক আমাকে কিছু একটা করতে হবে, ঠিক আছে, ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, সেটা ভেবে আগুন লাগিয়ে নাও পেছনে, ঠিক আছে, আগুন লাগিয়ে ছোটো, দেখবে কিছু না কিছু করতে পারবে। আর একটা প্রবলেম যেটা হয় যে ফ্যামিলির ফাইন্যান্সিয়াল প্রবলেম না, কিন্তু ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য কেউ নেই, সাপোর্ট করার জন্য অনেক স্টুডেন্ট বাড়ি থেকে যাচ্ছে। তো তাদেরকে বলবো যে সাপোর্ট করো, অবশ্যই করো। polytechnic college ভর্তি হওয়া মানেই একদমই যে বাড়ির থেকে দূরে চলে গেলে আর কোনোদিন আসবে না, 1 বছর 2 বছর পরে, সেরকম না। 3 মাস পর পর তুমি ছুটি পাবে, 3 মাস পরে আসতে পারবে, এক্সাম টাইমে গিয়ে এক্সাম দিলে দিনের দিন ফেরত আসতে পারবে, ফ্যামিলির প্রবলেম হলে সেটা একটু দেখে গেলে, ঠিক আছে, কলেজকে বললে কলেজ একটু ম্যানেজ করলো, কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম ফ্যামিলি প্রবলেম থাকলে সেটা ম্যানেজ করা যাবে। কিন্তু এই যে লাইফটা যাচ্ছে না ভাই, বাস্তব কথা বলছি, কারণ আমি আমার বাড়িতেও কিন্তু অনেক সমস্যা ছিল। আমি বাড়ি থেকে 8 ঘন্টা 9 ঘন্টা জার্নি করে, ট্রেনে জার্নি করে আমি সেই নদিয়া ডিস্ট্রিক্ট থেকে সেই আসানসোলের চিত্তরঞ্জনে গিয়ে পড়াশোনা করেছি। 8 ঘন্টা ট্রেন, মানে সকালে মানে রাত 12টার সময় এখান থেকে নৈহাটি থেকে ট্রেন ধরতাম, একদম সেই ভোরবেলা 6টা 7টার সময় পৌঁছাতাম কলেজের ওইদিকে, ঠিক আছে, এরকম করেছি। তো তোমাদেরকে বলবো যদি ভালো কলেজ পাও ভাই, অবশ্যই চলে যাও দূরে ভালো কলেজে পড়াশোনা করার জন্য। আর যদি কোনো রকম সমস্যা হয় যে পড়তে গিয়ে এই সমস্যা হচ্ছে দাদা, এটা করতে পারছি না ওটা করতে পারছি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কারণ আমি মানে তোমাদেরকে সাপোর্ট করার জন্য ভিডিও বানাই, ঠিক আছে। আমি চাই না আমার এই ভিউ আসুক, কত ভিউ আসুক, আমার সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু আমি চাই যে রিয়েল যেন কাউকে সাপোর্ট করতে পারি, কারো সমস্যা হচ্ছে তার পাশে যেন একটা কমেন্টের মাধ্যমে রিপ্লাই করেও যদি তাকে সাপোর্ট করতে পারি, তাতেই আমার অনেক। তবে হ্যাঁ, অনেক স্টুডেন্ট দেখেছি যারা ফুল ভিডিও দেখে না, তারা বোঝে না, আগাগোড়া কিছুই দেখে না, 1 মিনিটে একটা ভিডিওটা দেখলো, ফট করে দাদা কোশ্চেন করে দিল, এটা বুঝতে পারছি। আরে ভাই ভিডিওটা ফুল দেখ, অনেক কোশ্চেনের অ্যান্সার ভিডিওতেই থাকে, সেটা না দেখেই তারা কমেন্ট করে। তাই বলবো পড়াশোনা করার জন্য লাইফে অনেক কিছু করতে হবে, অনেক স্যাক্রিফাইস করতে হবে। ভালো কলেজ পেলে চলে যাও, নিঃসন্দেহে চলে যাও। পড়াশোনার জন্য একটু সেলফিশ হতে হয় জীবনে। অনেক বন্ধুরা বলবে চল একটু আড্ডা মারি, আর না ভাই আমার কাজ আছে, চল একটু ঘুরে আসি, না আমার কাজ আছে। একটু সেলফিশ হতে হয় ভাই। তাই বলবো একটু সেলফিশ হয়ে নিজের লাইফটাকে স্টার্টিংটাকে একটু শুরুটাকে একটু ভালো করে করলে না জীবনে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
তাই বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড অনেক আসবে যাবে, নিজের লাইফটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে দেখো। তো জানি না তোমাদের কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। নিজের মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.